আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মহসিন, ধারাবাহিক ভিডিওর আজকে আরেকটি ভিডিও। আমরা এর আগে যে বিষয়গুলো শিখেছি, ইংলিশ সম্পর্কে আমাদের প্রয়োজনীয়তাটা এটা শিখেছি, আমার কি কি প্রবলেম আছে সেটা শিখেছি, কেন আমরা শুরু করতে পারি না এবং কেমন করে শুরু করব সেটা শিখেছি, 1 মিনিট কেমন করে আমরা কথা বলবো সেটাও আমরা শিখেছি। আজকে আমরা শিখব যে আমাদের কথা কেন বিদেশিরা বোঝে না আর বিদেশিদের কথা আমরা কেন বুঝি না। কারণ হলো বিদেশিরা, ব্রিটিশ স্পিকিং বা ইংলিশ স্পিকিং পার্সনরা যখন কথা বলে তারা অনেক ফাস্ট কথা বলে, এক। আর দ্বিতীয়ত হলো প্রত্যেকটা কথাকে তারা সমানভাবে গুরুত্ব দিয়ে উচ্চারণ করে না। কিছু লেস ইম্পর্টেন্ট শব্দ আছে যেটাকে খুব হালকা করে উচ্চারণ করে, কিছু স্ট্রেস লেটার আছে যেগুলোকে তারা জোর দিয়ে উচ্চারণ করে। ফলে ইংলিশটা এরকম উঠানামা করে তাদের, আর আমাদের ইংলিশটা হয় এরকম সোজা একদম। চলুন আমরা আজকে শিখব কেমন করে আমরা দ্রুত কথা বলতে পারি সেটা। এখন আপনি একটা টার্গেট করলেন, 1 মিনিটে আপনি 70টা ইংরেজি বাক্য বলবেন, 70 সেন্টেন্সেস, not word. এটা কি সম্ভব? আপনি ভয় পেয়ে যাচ্ছেন, মনে করছেন হ্যাঁ না এটা সম্ভব না। আপনি দেখুন, I like my father, I like my mother, I like my brother, I like my sister, I like my uncle, I like my aunt, I like red color, I like green color, I like white color, I like purple color, I like pink color, I like black color, এরকম করে কালারের নাম। Then I like burger, I like sandwich, I like pizza, I like panini বললেন, রাইট? তারপর I like Mirpur, I like Mohammadpur, I like Dhaka, I like Banani, I like Gulshan, এরকম করে আপনি জায়গার নাম বলতে থাকলেন। আপনি আপনার স্কুলটাকে পছন্দ করেন, আপনার এলাকাটাকে পছন্দ করেন, আপনার শহরটাকে পছন্দ করেন, এরকম করে বললেন। এইভাবে বলতে বলতে আপনি দেখবেন যে আপনার 1 মিনিটে আপনি প্রায় অনেকগুলো সেন্টেন্স বলেছেন। এটাকে আপনি প্র্যাকটিস করতে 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 আপনি এটাকে 70-এ নিয়ে রূপান্তর করবেন। এখন আপনার টার্গেট হচ্ছে আপনি 1 মিনিটে 70টি ইংলিশ বাক্য বলবেন। এটা আপনি কি বাক্য বলছেন এটা জরুরি না, শুধু নির্ভুল ইংরেজি বাক্য বলছেন এটা জরুরি। এটা করতে করতে আপনি যখন 10 মিনিট একটানা প্র্যাকটিস করবেন তখন আপনি দেখবেন যে এটা আপনার হ্যাবিটে দাঁড়িয়ে গেছে এবং আপনি যে কোনো ইংরেজি বলার জন্য অত বেশি টেনশন আর আপনার মাথায় আসবে না। আপনি খুব ইজিলি ইংরেজি বাক্যগুলো বলতে পারবেন। তাহলে দেরি না করে আপনি শুরু করে দিন। 1 মিনিটে টার্গেট করুন আপনি 70টা। আমাদের Mohsin smart English learning 91 থেকে যাদেরকে পড়ায়, 91-এ যাদেরকে পড়িয়েছি তাদেরকেও আমরা কিন্তু এই যে ফ্লুয়েন্ট কথা বলাটা সেটা তাদেরকে শিখেছি 1 মিনিটে 70টির অধিক ইংরেজি বাক্য বলার অভিনব কৌশল, এটা আমি শিখিয়েছি, এখনও আমি শেখাই। তো আপনি যদি দ্রুত কথা বলতে পারেন তাহলে আপনার অনেক প্রবলেমের সলিউশন আপনি নিজেই তৈরি করে ফেলতে পারবেন। আর যদি আপনি দ্রুত কথা বলেন, তখন আপনি দ্রুত কথা বুঝতেও পারবেন যে আসলে কেমন করে হয়। এই দুই মিলে আপনি I like দিয়ে অথবা I have দিয়ে, this is, that is, এই চারটি টপিক দিয়ে আপনি চাইলে ১ মিনিটে অনেকগুলো সেন্টেন্স বলতে পারেন। বলে দেখুন তো প্রথম মিনিটে কয়টা হলো, তারপরের মিনিটে কয়টা, তারপরের মিনিটে কয়টা, তারপরে আপনি একটু রেস্ট নিন। রেস্ট নিয়ে আবার শুরু করুন, দেখবেন কাজটা সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে Mohsin's Smart English Learning এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।